নবান্নের নির্দেশিকার পর SSKM এর নিরাপত্তা আরও জোরদার। সূত্রের খবর, নিরাপত্তা নিয়মাবলী নিয়ে জরুরি বৈঠক করা হয়। অস্থায়ী কর্মীদের জন্য বিশেষ পোশাক ব্যবহারের সিদ্ধান্ত। 15 দিনের মধ্যে সমস্ত অস্থায়ী কর্মীদের পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক। রোগী এবং আত্মীয় স্বজনদের নিরাপত্তা ও হাসপাতালে নজরদারি বাড়ানোর লক্ষ্য। ইতিমধ্যেই এই নিয়ে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। বৈঠকে বেশ কিছু জিনিস আলোচনা হয়েছে। অস্থায়ী কর্মীদের জন্য বিশেষ পোশাক ব্যবহারেরও সিদ্ধান্ত দেওয়া হয়েছে। 15 দিনের মধ্যে সমস্ত অস্থায়ী কর্মীদের পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। নবান্নের নির্দেশিকার পর SSKM এর নিরাপত্তা আরো জোরদার করা হলো। সূত্রের খবর, নিরাপত্তা নিয়মাবলী নিয়ে জরুরি বৈঠক করা হয়। অস্থায়ী কর্মীদের জন্য বিশেষ পোশাকের ব্যবহারের সিদ্ধান্তও দেওয়া হয়েছে। 15 দিনের মধ্যে এই বিষয়গুলো দেখতে হবে এমনই কিন্তু বলা হয়েছে। নবান্নের নির্দেশিকার পর SSKM এর নিরাপত্তা আরো জোরদার করা হলো। সূত্রের খবর, নিরাপত্তা নিয়মাবলী নিয়ে জরুরি বৈঠক করা হয়। অস্থায়ী কর্মীদের জন্য বিশেষ পোশাক ব্যবহারের সিদ্ধান্ত। রোগী এবং আত্মীয় স্বজনদের নিরাপত্তা ও হাসপাতালের নজরদারি বাড়ানোর লক্ষ্য। নবান্নের নির্দেশিকার পর SSKM এর নিরাপত্তা আরো জোরদার। নবান্নের নির্দেশিকার পরই SSKM এর নিরাপত্তা আরো জোরদার করা হয়। সূত্রের খবর, নিরাপত্তা নিয়মাবলী নিয়ে জরুরি বৈঠক করা হয়। অস্থায়ী কর্মীদের জন্য বিশেষ পোশাক ব্যবহারের সিদ্ধান্ত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রমিত। রমিত, নবান্নের নির্দেশিকার পর SSKM এর নিরাপত্তা নিয়ে আরো জোরদার করা হয়েছে নিরাপত্তা, কি কি সূত্র মারফত জানা যাচ্ছে?
দেখো, একদমই তাই। আমরা দেখেছি যেরকম গত শনিবার দিন নবান্নয় যে বৈঠক হয়, সেই নির্দেশিকা যা আসে তাতে আরও জোরদার করার কথা বলা হয় নিরাপত্তা। আমরা জানতাম যে এই বিভিন্ন সরকারি হাসপাতালে সেখানে কিন্তু এমনিতেই নিরাপত্তা বেশ খানিকটা জোরদার, কিন্তু তারপরেও কিন্তু আরও জোরদারের কথা বলা হয়েছে এবং সেই নিয়েই কিন্তু সূত্রের খবর যে জরুরি বৈঠক করা হয় এবং সেই জরুরি বৈঠকে যা ডিসিশন নেওয়া হয় সেইগুলোই আমরা বলার চেষ্টা করব। অর্থাৎ দেখো, আমরা জানি হাসপাতালে যে সরকারি যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছে তার সাথে সাথে অস্থায়ী কর্মচারীরাও রয়েছে এবং অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নির্দেশিকা এখন মানতে হবে। অর্থাৎ যারা অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের ক্ষেত্রে আইডি কার্ড ব্যবহার কিন্তু মাস্ট। এছাড়াও এক ধরনের পোশাক ব্যবহারের কথা ভাবা হয়েছে, যেই পোশাকে কিন্তু নম্বর থাকবে, নাম্বারিং করা, অর্থাৎ চেস্ট নাম্বার বলে থাকবে, তাদের পোশাকের সামনে এবং পেছনে সেই রকম নম্বর থাকবে। এর সুবিধা দেখো, এই অস্থায়ী কর্মীরা যারা রয়েছেন তাদেরকে সিসিটিভিতে কিন্তু চিহ্নিত করা যাবে, অর্থাৎ ওই নম্বরের বেসিসেই কিন্তু সমস্তভাবে তাদেরকে চিহ্নিত করা যাবে, কোথায় কে যাচ্ছে, কিভাবে যাচ্ছে সমস্ত। এছাড়াও যে কোনো ডিপার্টমেন্ট থেকে ইন্টার ডিপার্টমেন্ট কিন্তু যদি কোনোভাবে কোনো কর্মী কোথাও মুভমেন্টস করেন, সেখানে ইন্টার ডিপার্টমেন্টস যদি কর্মীদের কোথাও যেতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু আইডি কার্ডটা কিন্তু গলায় ঝোলাতেই হবে এবং সেই ক্ষেত্রে নিরাপত্তাও আরও জোরদার করা হবে বলে সেরকমভাবেই জানা যাচ্ছে। শুধু তাই নয়, এছাড়াও দেখো যেই এরকম জানা যাচ্ছে যেরকম ধরো এন্ট্রি পয়েন্টগুলো যেগুলো থাকে, ওয়ার্ডের বিভিন্ন entry point, OPD entry point, বিভিন্ন জায়গায় এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ সেই এন্ট্রি পয়েন্টে কিন্তু এখন মাস্ক বা হেলমেট বা কোনো রকমের যেই ক্যাপ, সেই ক্যাপ পরে কিন্তু সেই এন্ট্রি পয়েন্টে এন্ট্রি নেওয়া যাবে না।
হুম হুম হুম
অর্থাৎ এই ধরনের আরও বেশ কিছু নির্দেশিকা রয়েছে, সেই সমস্ত নির্দেশিকার কথাই জানাবো যেগুলো আমরা জানতে পারছি। অর্থাৎ এছাড়াও আমরা জানি যে হাসপাতালে, SSKM হাসপাতালে বহু মানুষরা আসেন, রোগী পরিবার আসেন, তারা কিন্তু রাত্রে সেই হাসপাতালে থাকেন এবং সেই হাসপাতালে যখন তারা থাকছেন সেইখানে তারা আমরা দেখতে পাই SSKM চত্বরে বহু পরিবাররা, রোগী পরিবাররা সেই চত্বরে থাকেন, সেখানে অনেকজন মিলে শুয়ে থাকছেন, বসে থাকছেন বা অপেক্ষায় রয়েছেন। সেইখানে কিন্তু এখন থেকে সুপারভাইজাররা বা সেখানে SSKM যে কর্তৃপক্ষের যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কিন্তু time to time check up করবেন। অর্থাৎ সেই চেক আপে কিন্তু জানা হবে যে আদেও সেই যারা এখানে অপেক্ষারত তাদের পরিবারের কারা ভর্তি আছেন এবং টাইম টু টাইম তারা কিন্তু এই সার্ভেলেন্সের মধ্যে রাখবেন সকলকে, এরকমভাবে জানা যাচ্ছে। এবং শুধু তাই নয়, দেখো এই যে যতগুলো SSKM এর যা শৌচালয় আছে এবং সেখানে যে টয়লেটসগুলো রয়েছে সেই টয়লেটসের গ্রিল লাগাতে হবে, অর্থাৎ টয়লেটসের যে জানলা সেই জানলায় কিন্তু গ্রিল লাগাতেই হবে, সেরকমও শোনা যাচ্ছে। এছাড়াও এই যেগুলো রয়েছে এই নির্দেশিকা, হ্যাঁ যেই নির্দেশিকাগুলো রয়েছে সেগুলো তো তোমাকে বললামই।
হ্যাঁ রমিত,
এছাড়াও কিন্তু বেশ কিছু অর্থাৎ সম্পূর্ণ নজরদারি।
রমিত, বোঝাই যাচ্ছে বৈঠকের পর বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে এবং নিরাপত্তা জোরদার করার কথা বলা হয়েছে। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি রমিত।